আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? কুকিং রেসিপি বাই মনিরাতে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি মতিচুর লাড্ডু। চলুন দেখা যাক রেসিপিটি। মতিচুর লাড্ডু বানানোর জন্য এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি দেড় কাপ। বেসনটাকে আমি চেলে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি পানি লেগেছে দেড় কাপ। অল্প অল্প করে পানি দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, আবার একটু মিক্স করে নিচ্ছি। আমি একটা বাটিতে হাফ কাপ মতো ব্যাটার তুলে রেখে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি একটা ছিদ্রযুক্ত হাতা নিয়েছি, সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে আমি
বুন্দিয়াগুলো ছেড়ে দিচ্ছি।
তেল থেকে প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি উপরে হাতাটা ধরে রাখতে হবে।
উল্টিয়ে পাল্টিয়ে প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য বুন্দিয়াগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, বুন্দিয়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলো বুন্দিয়া ভেজে নিচ্ছি।
আগে থেকে যে ব্যাটারটা তুলে রেখেছিলাম সেখানে সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একইভাবে আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। কালার দেওয়া বুন্দিয়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। কালার ছাড়া এবং কালার দেওয়া বুন্দিয়াগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। ঠান্ডা হতে থাক। এখন আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে চিনি নিয়ে নিচ্ছি দেড় কাপ, পানি দিয়ে দিচ্ছি এক কাপ। নেড়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। লেবুর রস দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে লেবুর রসটা দেওয়া হচ্ছে যাতে করে শিরাটা না জমে। শিরাটা যখন আঠালো ভাব চলে আসবে, এখানে আমি কিছু শিরা উঠিয়ে নিচ্ছি। কালার দেওয়া বুন্দিয়াগুলো আমি ভিজিয়ে রাখছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কালার ছাড়া বুন্দিয়াগুলো আমি শিরাতে দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে চুলার জাল মিডিয়ামে রেখে প্রায় সাত থেকে আট মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি।
সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি এবং কালার করা বুদিয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করে আবারও ঢেকে রেখে দিচ্ছি চুলা অফ করে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমি লেবুর খোসাটা উঠিয়ে নিচ্ছি। শিরাটা যখন শুকিয়ে আঠালো ভাব চলে আসবে তখন আমি এটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি একে একে সবগুলো লাড্ডু বানিয়ে নিচ্ছি। হয়ে গেল সবার পছন্দের মতিচুর লাড্ডু। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি প্লিজ কমেন্টে জানাবেন। অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।